নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করে দেখাবো লাল টুকটুকে সয়াবিন আলুর তরকারি। নিরামিষের দিন আপনারা কিন্তু এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। তো রান্নাটা করার জন্য এখানে সিলভারের বাটিতেও অল্প কিছু জল বসিয়ে দিয়েছিলাম। তো জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক বাটি সয়াবিন এর মধ্যে আমি ঢেলে দেব। এরপর সয়াবিনগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটে গেলে একটা চামচের সাহায্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে কিছুক্ষণ কিন্তু প্রায় 1 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে দেখবেন সয়াবিনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর সয়াবিনগুলোকে নামিয়ে রেখে গ্যাসে কড়াই বসিয়ে সয়াবিন ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপর এর মধ্যে দিয়ে দেব জল ঝরানো সয়াবিনগুলো। তারপর সয়াবিনগুলো দিয়ে এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়ে সয়াবিনের মধ্যে দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে কিছুক্ষণ কিন্তু একটু ভেজে নিতে হবে। আর সয়াবিন ভাজার সময় কিন্তু এর মধ্যে আগেই নুন আর হলুদটা দিয়ে দিলে সয়াবিনটা কিন্তু ভাজা হতে একটু টাইম লাগে, সেই জন্য কিছুক্ষণ কিন্তু এটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দেব, ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো এতে নুন। এরপর সয়াবিন ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা কিন্তু একটু ভাজা হয়ে গেলে এভাবে কিন্তু তেলটাকে আর জিরেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে দিলাম। এবার আবারও একটু আলুগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ হলুদটা দেওয়ার পর এবার কিন্তু আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন এখানে কিন্তু আলুটা আমার ভাজা করা হয়ে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। এই মশলাটার মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা আর আদা বাটা। তো এত কম মশলায় কিন্তু দারুণ টেস্টি সয়াবিন আলুর তরকারি আজ রান্না করে দেখাবো। তো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু এটাকে কষাতে হবে।
এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। তো সয়াবিনগুলোকেও সেম একই রকমভাবে কিন্তু আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু এখানে একদম কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। জলের পরিমাণটা আমি কিন্তু এই রকম দিয়েছি, আপনারা এর থেকে কম বা বেশি করতে পারেন। তো জলটা দেওয়ার পর খুব ভালো করে এভাবে তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় 3-4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলেই তারপর ঢাকনা তুলে আবারও কিন্তু তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর নতুন ও পুরনো সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এভাবে খুন্তির সাহায্যে খুব ভালো করে কিন্তু তরকারিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তাহলে কি হবে, ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এভাবে এবার ঢাকনাটা বন্ধ করে হালকা আঁচে প্রায় 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর ঢাকনাটা তুলে আবারও তরকারিটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর যারা কম তেল মশলা খান তাদের জন্য কিন্তু আজকের রান্নাটা। তো আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরের তৈরি করে রাখা ভাজা মশলা। এই মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলা। তো সেগুলোকে শুকনো খোলায় ভেজে বেটে রাখা। আর দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য একটু চিনি। তো চিনিটা দেওয়ার পর এভাবে কিন্তু তরকারিটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আর 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকের রান্না নিরামিষ সয়াবিন আলুর তরকারি। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।